উপস্থিত বিভিন্ন রাজ্যের প্রতিনিধি কর্মকর্তা মালিক এবং ট্রাক শ্রমিক সহপির পক্ষ থেকে আপনাদেরকে আজকে সড়ক দুর্ঘটনা সহ সড়ক শৃঙ্খলা আনন্দের লক্ষ্যে সহ হচ্ছে তার জন্য আজকে জেলা প্রশাসন যে উদ্যোগ নিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ জেলা প্রশাসনের দৃষ্টি বলতে চাই আপনার নাম মানে আমাদের নারায়ণগঞ্জ জেলায় জয় করার পর থেকে আপনি যে উদ্যোগ দিচ্ছেন সেই উদ্যোগে নারায়ণগঞ্জ বাসে এবং আমরা রাজনীতি দল আপনার পাশে থেকেছি কিন্তু কথা হলো যে আমরা যখনই যে প্রোগ্রামটি করি সেটা পরবর্তীতে আপডেটটা কি সেটা আমরা আমরা জানি না কেন জানি না যে আমরা প্রোগ্রাম করলাম প্রোগ্রাম দিয়ে দিলাম আমরা প্রোগ্রাম হচ্ছে কিন্তু প্রোগ্রামটা কন্টিনিউ চলছে কিনা সেটা আমাদের মনে একটা আপডেট থাকা উচিত আর পাশাপাশি আজকে এখানে যে কথা বলি যে আলো সচেছি ফিটনেস হলো ড্রাইভিং লাইসেন্স গাড়ি চলাচলের সঙ্গে আলোচনা আমি কৃষি মহোদয়কে অনুরোধ করব যে বর্তমানে এই মানে মানে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আজকে আপনার যারা জেলা প্রশাসন বা অন্যান্য সরকারি কর্মকর্তা বৃন্দ আছেন আপনাদেরকে একটি কথা বলব আপনার একটা টাইম ফ্রেম দিয়ে রান্নাতে যে গানগুলি আছে সেই ফিটনেসের একটা মানে যেন এতদিনের মধ্যে ফিটনেস তারা ঠিক করে না হলে সে ফিটনেস নিয়ে গাড়ি শহরে চলাচল বন্ধ করে দিতে হবে তেমনি ভাবে ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স এখানে যেহেতু বিআরটি মাধ্যমে পরীক্ষা নিকের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স দেওয়া ড্রাইভিং লাইসেন্স দেওয়ার পূর্বেই আমার মনে হয় এই যে ড্রাইভারদের যে ঢোক টেস্টটা করা উচিত এই ডিএম সার বক্তব্য দিলো ওই হঠাৎ হঠাৎ করে ডগ টেস্ট করা দিয়ে এরপর ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স দেওয়ার পর যদি ডগ টেস্ট করা তাহলে তো আর লাভ হবে না সেই জায়গায় অন্য জায়গায় গিয়া আরেকবেলায় সুযোগ দিলে আর গাড়ি চালকদের তথ্যগুলো না মিশ্রী এরা অত্যন্ত প্রয়োজন অবশ্যই এটা ব্যবস্থা করবেন গাড়ি চালকদের নিয়মপত্র প্রদান এটা অবশ্যই দরকার এটা না হলে কে ড্রাইভারকে হেল্পার এটা অনেক সময় যাত্রা বুঝতে পারবে না এবং অনেক জায়গায় একায় অ্যাক্সিডেন্ট করলে ড্রাইভার এবং হেল্পার এটাই পালিয়ে যাচ্ছে সেখানে নির্ধারণ করা সম্ভব নয় এবং গাড়ি চালক হেল্পারটা যে পিত পিত পোশাক এটা অত্যন্ত

স্বাধীন বাংলাদেশ হওয়ার পর অনেক জেলা প্রশাসক অনেক সরকার এসেছেন কিন্তু এই ধরনের নিয়ম নীতি থাকলো সেটা বাস্তবায়ন করা হয় না বা হচ্ছে না আমি মনে করি আমাদের জেলা প্রশাসক যেহেতু আজকে মিটিং করছেন পরবর্তীতেই আমরা আপগ্রেডে জানতে পারবো যে না আমাদের সকল ড্রাইভার এবং হেল্পারদের পরিচয়পত্র প্রদান করেছে গাড়ি চালকদের কর্ম ঘন্ট বিশ্বাস অবশ্যই ঢাকা নারায়ণগঞ্জে রোডে এরা বিশ্বাসের প্রয়োজন কিন্তু ঢাকা

যত তত জাতুঠানামা না করতে পারে আর যত তত জাতু ঢানামা করতে গেলেই দুর্ঘটনা ঘটে স্কুলের সামনে এই ব্যবস্থা নেওয়া যাত্রী যত দূর ঢানামা করা চলবে না গাড়ি চালকদের প্রথমত বললামই যে আপনার ড্রাইভিং লাইসেন্স দেওয়ার পর বিআরটি পরীক্ষা করবে সর্বপ্রথম আমি ডোপ টেস্ট করার বিআরটি গাড়ি যে ড্রাইভিং লাইসেন্স দেবে তার আগেই তার ডোপ টেস্ট করলেই তখনই ধরা পড়বে সে আসলে সে কোনো মাদক সেবন করে কিনা বা মাদক ইউজ করেছে কিনা অতএব আমি জেলা প্রশাসক মহোদয় অনুরোধ করব আপনি দেশের প্রতিটি উদ্যোগেই অনেক উত্তম উদ্যোগ নিয়েছেন কিন্তু আমরা মনে করি আপনি দেশের উদ্যোগ নেওয়ার পর কার্যক্রম চালু করেছেন কিন্তু কার্যক্রমটা কি কন্টিনিউ হচ্ছে কিনা নাকি কোনো জায়গায় গতিবিধি বিলুপ্ত হচ্ছে আমি মনে করি আপনার সেই প্রোগ্রাম চালু হওয়ার পর প্রোগ্রাম শেষ হওয়ার পর আমাদের যেভাবে নিয়ে আপনার লক্ষ্য রাখতে হবে সেখানে কোনো সমাজের কোনো দুষ্ট লোক আপনার আশেপাশে থাকি না বা তারা এই গাছ রোপণের নিয়ে আপনার আসতে চাই না সেটাও আপনাদেরকে দেখতে হবে আপনার যে উদ্যোগ নিয়েছেন আমাদের কথা বলার আরো অনেক ইচ্ছা ছিল কিন্তু আজকে আমাদের রাজনীতি কর্মসূচি থাকায় আমি এবং আমার আহ্বায় চলে যাবো তো আপনাকে বলবো আপনি আমাদের যে উদ্যোগ নিচ্ছেন প্রতিটি উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয় কিন্তু এই কার্যক্রমগুলি যদি কন্টিনিউ রাখা যায় তাহলে আপনি আরো প্রশংসনীয় হবেন এই কন্টিনিউ প্রশংসা উদ্যোগ কার্যক্রমগুলি রাখার জন্য আমি আপনাকে অনুরোধ করবো যে আপনি যেন এই কন্টিনিউ রাখেন এবং আপগ্রেড করেন আমাদের নিয়ে যেন আবারও মত সহ করা আজকে যে জিনিসটি আপনি যে সড়ক শরৎ দুর্গমের সড়ক শৃঙ্খলা আনন্দে যে মত বিশ্বাসের আয়োজন করেছেন তার জন্য আমরা নাম যে প্রতিটি রাজ্য দলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ